আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে আইয়ুব থেকে হাসিনা পর্যন্ত সবগুলি আস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। কারো পরিণতি আমি বলতে চাই না, পরিণতি ভালো হয়েছে কারো হয় নাই। এতকাল পরিণতি খারাপ ছিল শাসকদের, এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের। এবার জনগণ শাসন ক্ষমতার মালিক। এই জনগণ যদি এবার কোরআন ছাড়া একটা ভোট যদি অন্য বক্সে দাও, তাহলে এই কোরআনের লানত তোমার উপরে পড়বে, তোমার উপরে আসবে। 5ই আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই। এখন রাজনীতি হবে নতুন, দেশ হবে নতুন, সংবিধান হবে নতুন, চির নতুন। লা ইয়াখলিকু মিন কাসরাতির রাদ্দি। কোরআন যত পড়বা, পাঠ করবা, গবেষণা করবা, কোরআন যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার কাছে। প্রতিদিন ভোরে নতুন হয়ে কোরআন আসে, আল্লাহু আকবার। নতুন ব্যাখ্যা আসে, নতুন তাফসীর আসে, আল্লাহু আকবার। কারা চান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আমাদেরকে, একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেব না। কারা কারা রাজি? একজন বলছিল, বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন, মধ্যপ্রাচ্যে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কোরআনের দেশ, আরব দেশ, আরব দেশ পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত। এমন আগুন জ্বালালেন উনি, আল্লাহু আকবার।
এমন আগুন জ্বালালেন, সেই আগুন তো আজও নিভে নাই, নিভবেও না। আল্লাহর আগুন নিবানোর ক্ষমতা কারো আছে? টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল, স্বয়ং গড নেমে আসলেও এই জাহাজ ডুবাতে পারবে না। সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে, আইসবার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন, শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে। পারেন কিনা আল্লাহ?